নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব কার্তিক পূজার পূজাবিধি, কেন কার্তিক পূজা করা হয় এবং কার্তিক ঠাকুরের জন্মকথা। কার্তিক ঠাকুর হল ষষ্ঠী তিথি ও মঙ্গলের স্বামী। তাই প্রত্যেক মাসের ষষ্ঠী তিথিতে কার্তিক ঠাকুরকেই সমর্পণ করা হয়। আবার অনেকে স্কন্দ ষষ্ঠী করে কার্তিক ঠাকুরের পূজা ও আরাধনা করে থাকেন। পুরাণ কথা অনুসারে কার্তিক ঠাকুরের ছটি মাথা রয়েছে, তাই তার আরেকটি নাম হলো ষড়ানন। অর্থাৎ কার্তিক ঠাকুর হচ্ছে যুদ্ধ তাদের সেনাপতি, তার ছটি মাথায় তিনি ছদিক লক্ষ্য রেখে যুদ্ধ করেন। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। আগামী 17ই নভেম্বর সোমবার 2025 বাংলার 30শে কার্তিক, কার্তিক ঠাকুরের পুজো। শুভ অমৃত যোগ হলো সোমবার বিকেল 5টা 38 মিনিট থেকে সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। কিন্তু আরেকটি শুভযোগ রয়েছে এই দিনই সোমবার রাত্রি 8টা 13 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যে পুজো হলে মনের সকল মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। অনেকে আবার এই পুজো কার্তিক ঠাকুরের মতন সুন্দর পুত্র সন্তান লাভের আশায় করে থাকেন। তবে শ্রোতাভক্তরা, কার্তিক ঠাকুরের ব্রত ও যারা এই কার্তিক ঠাকুরের পূজা করে থাকেন তাদের ঘরে যদি অশান্তি বা ঐশ্বর্য কম থাকে তবে তা কার্তিক ঠাকুরের ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে শ্রী বৃদ্ধি হয়, ঐশ্বর্য লাভ হয়, সংসারের অশান্তি দূর হয় আর সুন্দর পুত্র সন্তান লাভ হয়ে থাকে, কিংবা যাদের পুত্র সন্তান আছে তাদের পড়াশোনায় আরও মনোযোগী হয়ে ওঠে। শ্রোতা ভক্তরা, প্রথমেই আমরা জেনে নেব এই কার্তিক পুজো যারা করবেন, প্রথমেই কার কাছে সন্তান থাকে তার একটি পরিষ্কার জামা কার্তিক ঠাকুরের সামনে রেখে দিন। এতে ওই সন্তান পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে। এছাড়া কার্তিক ঠাকুরের হাতে রাখুন তীর, ধনুক, মাথায় একটি ময়ূরের পালক দিয়ে দিন। কার্তিক পুজো সম্পূর্ণ হয়ে গেলে সেই পালকটি তুলে ওই পত্রতে রেখে দিন, এতে সন্তান মেধাবী হয়ে থাকে। শ্রোতা ভক্তরা, কার্তিক পুজো হয়ে গেলে তার পরের দিন অবশ্যই তুলসীকে পূজা করবেন। যদি পারেন তুলসীর তলায় একটি দীপ জ্বালিয়ে তার পূজা করুন। আর কার্তিক ঠাকুরকে যখন পুজো করবেন, কার্তিক ঠাকুরকে গোটা ফল ও পায়েস দিয়ে ভোগ দেবেন। কার্তিক ঠাকুর পায়েস খুবই পছন্দ করেন। তো শ্রোতাভক্তরা, পুরাণের কোথাও জানা যায় কার্তিক ঠাকুরকে সপ্তঋষির স্ত্রীরা বড় করেছিলেন। আবার কোথাও উল্লেখ রয়েছে এই কার্তিক ঠাকুর কৃতিকালোকে 6 কৃতিকা স্ত্রী দ্বারা তিনি বড় হয়েছিলেন, আর কৃতিকালোকে কার্তিক বড় হয়েছিলেন বলে তার নাম হয়ে গেছিল কার্তিক। বোঝা গেল শ্রোতা ভক্তরা? কার্তিক কুমার ঠাকুরের মতন সুন্দর পুত্র সন্তান লাভ করতেই সংসারের মঙ্গল কামনায় কার্তিক ঠাকুরের পূজা করা হয়। এছাড়া ঐশ্বর্য লাভ হয়ে থাকে। কার্তিক ঠাকুর অনেক নামে পরিচিত, যেমন কার্তিকেয়, মহাসেন, পার্বতীনন্দন, সেনানী, বিশাখ, শিখিবাহন, শক্তিশ্বর কুমার, ষড়ানন। শ্রোতা ভক্তরা মনে রাখবেন, এই কার্তিক পুজোর দিন কিছু নিয়ম রয়েছে যেগুলোই পালন করলে শরীরে রোগ বৃদ্ধি হয় না। মনে রাখবেন, এই কার্তিক পুজোর দিনকে কোনো রকম কোনো বাসি খাবার খাবেন না। উল্লেখ রয়েছে, এই দিন আগের দিনের কোনো বাসি খাবার যদি থেকে থাকে তা ফেলে দিন। আর কার্তিক পুজোর দিনই সবসময় রান্নাঘর সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে রান্না করে খাবারটির কথা বলা রয়েছে। এই দিন আপনারা কোনো ফ্রিজেরও কোনো খাবার খাবেন না, তাহলে শরীরে রোগ বৃদ্ধি হয়ে থাকে। শ্রোতা ভক্তরা, প্রত্যেক বছরের এই কার্তিক মাসের শেষ দিনকেই কার্তিক ঠাকুরের পূজা করা হয়। আর এই দিনকে ভোলা সংক্রান্তি কিংবা কার্তিক সংক্রান্তিও বলা হয়। শ্রোতা ভক্তরা, বোঝা গেল? তাহলে আগামী সোমবার বাংলা 30শে কার্তিক এই কার্তিক ঠাকুরের পুজো। আর শুভ সময় 5টা 38 থেকে 6টা 48, আবার রাত্রি 8টা 13 থেকে 10টা 11 মিনিট পর্যন্ত। আর কার্তিক ঠাকুরের যারা পূজা করবেন তারা একাদশীর ব্রত যেভাবে পালন করেন সেভাবেই পালন করবেন। ঘরে কোনো আমিষ জাতীয় জিনিস রান্না করবেন না, পুরো নিরামিষ আহার গ্রহণ করবেন। আর নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে পরদিন দীপ জ্বালিয়ে তুলসী পূজা করবেন। আর সন্ধ্যায় তুলসীকে অবশ্যই একটি দীপ জ্বালাবেন। শ্রোতা, এবার আমরা জানব ভগবান কার্তিকের কেন জন্ম হয়েছিল। সতীদাহ যখন হয়ে যায়, দেবাদিদেব মহাদেব ধ্যানে মগ্ন হয়ে যান। দেবাদিদেব মহাদেব এমনভাবে ধ্যানে মগ্ন হয়ে যান, তাতে দেবতারা বুঝতে পারল দেবাদিদেব মহাদেব হয়তো আর কখনো বিবাহই করবেন না। কিন্তু শ্রোতাভক্তরা, এরম কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই অসুর লোকে তখন এক অসুর প্রভাব বিস্তার করলো, তিনি হলেন তারকাসুর। তারকাসুর ব্রহ্মার ধ্যান করা শুরু করলেন। আর এদিকে মহাদেবের ধ্যান যেন আবার ভেঙে আবার তিনি যেন বিবাহ করেন, তার জন্য শ্রীবিষ্ণু হিমালয়কে বললেন, সতীকে আবার জন্ম নিতে হবে, না হলে মহাদেব আর কখনো ধ্যান থেকে জাগ্রত হবেন না। শ্রোতা, এই কারণে হিমালয় এক কন্যার জন্ম দিলেন, নাম তার উমা। এই উমাও জন্ম নেওয়ার পরে তিনি ছিলেন সতীরই অংশ। তাই উমা জন্ম নেওয়ার পরে মহাদেবকে পাওয়ার জন্য তিনিও ধ্যানে মগ্ন হলেন।
এদিকে তারকাসুর ব্রহ্মাকে সন্তুষ্ট করে ব্রহ্মার কাছ থেকে বর প্রাপ্ত করলেন, ত্রিলোকের কোনো দেবতা, কোনো মানুষ, অসুর, গন্ধর্ব, রাক্ষস কেউই যেন তাকে মারতে না পারে, তিনি যেন একমাত্র দেবাদিদেব মহাদেবের সন্তানের হাতেই তার মৃত্যু ঘটে। তারকাসুর জানতেন যে মহাদেব কখনো বিবাহ করবেন না, তো সন্তান তো দূরস্থ। তাই তিনি তার বলের প্রভাবে ত্রিলোক জয় করলেন। এমনকি তিনি কৈলাসে আক্রমণ করলেন। চারিদিকে তখন হাহাকার শুরু হয়ে গেল। সেই সময় সমস্ত দেবতারা চিন্তা করলেন, এখনই মহাদেবের ধ্যান ভঙ্গ করা উচিত, আর তিনি যেন পার্বতীকে বিবাহ করেন আর তিনি যেন একটি সন্তান উৎপন্ন করেন, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তারকাসুরের হাত থেকে নিস্তার পাওয়া যাবে। আর তাই দেবরাজ ইন্দ্র বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু তখন বললেন, কামদেবকে দিয়ে মহাদেবের ধ্যান ভাঙাতে হবে। এই অনুসারে কামদেব মদনবান চালিয়ে মহাদেবের ধ্যান ভাঙালেন। কিন্তু তিনি কামদেবের ওপর খুবই ক্রোধ করলেন আর তিনি তার ত্রিনেত্র দিয়ে কামদেবকে জ্বালিয়ে দিলেন। তখন রতি কাঁদতে কাঁদতে মহাদেবের কাছে আসলে এবং সমস্ত কথা বললে, তখন মহাদেব তাকে বললেন, এই কামদেব ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে অবতার যখন নেবে, তারই পুত্ররূপে কামদেব আবার সে পুনরায় জন্ম নেবে, আর তখনই তুমি তার সঙ্গে মিলিত হতে পারবে। এ কথায় রতি আশ্বস্ত হয় এবং রতি সেখান থেকে চলে যায়। কিন্তু মহাদেবের ধ্যান ভেঙে যাওয়াতে পার্বতীকে তিনি দেখতে পেলেন। তারপরে সবাই মিলে পার্বতীর সঙ্গে মহাদেবের বিবাহ দিয়ে দিলেন। কিন্তু মহাদেবের সঙ্গে পার্বতীর বিবাহ হয়ে গেল, মহাদেব ছিলেন নিশ্চল। তারপরে দেবতা ও শ্রীবিষ্ণুর অনুরোধে দেবাদিদেব মহাদেব ও পার্বতী তাদের ত্রিনেত্র থেকে এক দিব্য জ্যোতি প্রকাশ ঘটালেন। আর সেই তীব্র জ্যোতির প্রকাশ থেকেই কার্তিকের জন্ম। কার্তিকের জন্ম হতেই তারকাসুর কার্তিককে মারবার জন্য উদ্যত হলেন শ্রোতাভক্তরা। আর তখনই কার্তিককে বাঁচাতেই কৈলাস থেকে কার্তিককে কৃতিলোকে পাঠিয়ে দেওয়া হয়। কৃতিলোক ছিল অসুর মুক্ত। কৃতিলোকের মূল ছিল কোনো অসুর এই লোকে প্রবেশ করতে পারবে না। আর যখন কার্তিককে কৃতিকা লোকে পাঠিয়ে দেওয়া হয়, সেখানে 6 কৃতিকায় কার্তিককে পায়। আর তখন কার্তিক ছিল এক জ্যোতিরূপে। তারা 6 জন সেই জ্যোতিকে 6 ভাগ 6 ভাগ যখনই করেন, তখন সেই 6 ভাগ 6টি পুত্র সন্তান রূপে সৃষ্টি হয়ে যায়। সেই 6 স্ত্রী খুবই আনন্দ পেলেন, কারণ তাদের কোনো সন্তান ছিল না। তারা কার্তিককে নিজের সন্তান রূপে পালন করতে থাকলেন। তো শ্রোতাভক্তরা, এদিকে যখন পার্বতী সমস্ত কিছু জানতে পারেন, তখন তারা কৃতিকালোকে এসে তাদেরকে অনুরোধ করে কার্তিককে সেই 6 রূপ থেকে আবার একটি রূপ দেন। আর এরপরে কার্তিক বড় হলে কার্তিক সমস্ত দেবতারা এসে কার্তিক ঠাকুরকে তারকা অসুরের সমস্ত কথা বলে। কার্তিক ঠাকুরকে তখন কৃতিকালোকের কৃতিরা সমস্ত যোদ্ধায় পারদর্শী করে তুলেছিলেন। তার অস্ত্রের মধ্যে মূল ছিল তীর, ধনুক ও বল্লম। শ্রোতা, এরপরেই সমস্ত দেবতারা কার্তিককে নিজেদের সেনাপতি রূপে ঘোষণা করেন এবং তারকাসুরকে আক্রমণ করেন।
এরপরেই কার্তিকের হাতে তারকাসুর বধ হয়ে যায়। শ্রোতা ভক্তরা, বোঝা গেল এই কার্তিক ছিল দেবতাদের সেনাপতি, তাই কার্তিককে দেবসেনাও বলা হয়। অজানা দুর্লভ কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।